অনেক সুন্দরভাবে সেট আপ করেছে। তো এই যে কিছুক্ষণ আগে এই জায়গাটার মধ্যে, একটা ওয়াশ দেখলাম, অনেক বড় চিতল মাছের ওয়াশ। দুইজন শিকারি বসে এখানে, দুজন এখানে, দুজন। এই যে ছোট একটা মাছের ওয়াশ,
আজকে বইছে, কালকে একজন বইছিল, মাছ পায় নাই, একটা ই মাছ পাইছিল এই কালীবাউস, এই তুরি।
কালীবাস পাইছিল একটা খালি কালকে। তো মাছের পরিস্থিতি কি এমনি ওয়াশ টস দেখা যায়? মাছের ফাল ফুল পারে মাছে?
মাছের উল্লাস আছে, কিন্তু হ্যাঁ মাছে ফাল পারে ঠিক আছে, কিন্তু মাছে তো আদার খাইতেছে না। আর মাছ এই সকালে যে আলাপ দিছে একটা পানি বলতে হারাইছে, সকালে দেখলাম, ভালো লাগছে তখন।
হুম
তারপরে নদীতে কচুরি পানার যে ময়লাগুলি ছিল এগুলি সব মাটির লেয়ারে বসে গেছে। এখন মাছে টুপ নিতেছে না, পর্যাপ্ত পরিমাণ মাছ আছে, কিন্তু শ্যাওলা যাওয়ার পর যেমন কচুরি পানার যে একটা ময়লা ওগুলি মাটির মধ্যে আছে, এখন মাছ খাইতেছে না।
হুম ওই যে একটা ওয়াশ, পানি উঠে গেছে উপরের দিকে।
এই হলো সর্বশেষ আপডেট। এই সিজন আর ওয়াশ দেখা যায় কিন্তু আর টুপ নিবে না আশা করি।
তো মাছের ওয়াশ তো দেখা যায়, মানে টোপ নিবেন এখন আর।
না না, আগামী সিজনের আগ পর্যন্ত বসে বাইলেও কোনো কাজ হবে না। আগামী সিজন,
এখন তো মনে হয় যে একটা বৃষ্টি হলে মনে হয় যে নিচের শ্যাওলাটা কেটে গেলে মনে হয়।
এখন সিজন শেষ, বৃষ্টি আসলেও আর সম্ভাবনা নাই, মাছের পেটে ডিম এসে গেছে, এখন আর টুপ নিবে না, এটাই।
আসসালামু আলাইকুম, welcome to our Bangladesh fishing club. তো বাংলাদেশ fishing ক্লাবের পক্ষ থেকে আমি মোহাম্মদ রাজীব চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো এখন আমি অবস্থান করতেছি খাড়াকান্দি। তো খাড়াকান্দির নদীর যে পরিবেশ এটা দেখানোর জন্য আপনাদেরকে আসলাম। এখানে আসি মূলত বেড়াতে, রুহুল আঙ্কেল আমাকে দাওয়াত করছে, বাসায় ফ্যামিলি সহ আসছি। তো এখানে পানিটা একটু ময়লা, পানি অনেক ময়লা। পানির কালারটা যদি আপনাদেরকে দেখাই একটু, এই যে দেখেন পানি অনেক ময়লা, ঠিক আছে, পানি কালো। এই যে ঝাঁক ধরে এই যে ছোট ছোট পুঁটি মাছের বাচ্চা দৌড়াচ্ছে। উপর থেকে ঝিলকানি দেখলাম, নেমে আসলাম তো দেখলাম একেবারে ছোট ছোট গুড়া। আর বড় মাছের শিকারি বলতে তেমন একটা দেখা যাচ্ছে না। দুইজন লোক বসে, একজন নৌকাতে আরেকজন ট্রলারে অনেক দূরে। ওগুলোকে আপনাকে দেখাবো। এই যে এখানে আছে এক শিকারি বসে, এখানে পেলাম একটা শিকারি, এই যে বসে এখানে। তো দেখি আপনাদেরকে শিকারীদেরকে দেখাবো, আরও শিকারি আছে। এই হলো নদীর পরিস্থিতি। পানি একটু বাড়তি এখন, তবে পানি অনেক ময়লা। পানিটা একটু পরিষ্কার হবে তখন হয়তো মাছ খাবে। বৃষ্টি বাদল হলে তখন মাছ খাবে। এই যে ছোট ছোট পুঁটি মাছের ঝাঁক দৌড়াচ্ছে। আরে বাবারে বাবা, যে পিছলা, বাপরে বাপ।
শিকারীদের সেট আপগুলো দেখেন, এই যে দেখেন, এই যে সেট আপগুলো খুব সুন্দর করে নিয়ে বসছে, অনেক সুন্দরভাবে সেট আপ করেছে। তো এই যে কিছুক্ষণ আগে এই জায়গাটার মধ্যে, এই যে জায়গাটার মধ্যে একটা ওয়াশ দেখলাম, অনেক বড় চিতল মাছের ওয়াশ, একেবারে পুরো শরীরটা দেখা গেছে। তো মাঝে মাঝে ওয়াশ দেখা যায়। এই যে এই পাশে ট্রলার বসছে একটা, যেটা বলছিলাম দূর থেকে একটু দেখানোর চেষ্টা করছিলাম আপনাদেরকে দূর থেকে। তো এখন একটু কাছাকাছি আসছি। দুইজন শিকারি বসছে এখানে, দুজন এখানে, দুজন। এই যে ছোট একটা মাছের ওয়াশ। তো মোটামুটি ওয়াশ আছে এখানে, মোটামুটি ভালোই মাছের ওয়াশ আছে, মাছের নড়াচড়া আছে। এই যে দেখা যাক, ও হিট হয়নি, এটা মনে করছিলাম হিট হয়েছে, এখন হিট হয়নি। এটা হাত ছিপ না, হাত ছিপ না, এটা মেশিন ছিপই। পুরো নদী কচুরিতে ভরা, মাছের নড়াচড়া আছে হালকা পাতলা। পানি অনেক বাড়তি, অনেক বাড়তি। এই যে দেখেন পানি অনেক বাড়তি। তবে পানিটা বৃষ্টিটা হলে আর একটু পরিষ্কার হবে। এখন যে অবস্থায় আছে এর চেয়ে আর একটু পরিষ্কার হবে, পরিষ্কার হলে মাছ খাবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন যাতে নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এই বলেই আমার ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। তো এখানকার পরিস্থিতি দেখেন, পানি অনেক বাড়তি, প্রায় 8-10 হাত, 5-6 হাত পানি বাড়ছে শুনলাম, 5-6 হাতের মতন পানি বেড়ে গেছে। আর এই যে এখানে শিকারি দেখা যাচ্ছে, এই যে দেখেন, একটু জুম করে দেখাই। এই যে দুইটা শিকারি, ওই যে একটা শিকারি, আরও শিকারি বসছে নাকি দেখি। তবে আমি ছান্নাঘাটে যাব, দেখাবো আপনাদেরকে এখান দিয়ে।
যাওয়ানোর পথ কোন দিক দিয়ে? আর আরেকটা জিনিস আপনাদেরকে একটু সাবধান করে দিই, এই যে এখানে যে বস্তাগুলো দেখতেছেন, যারা ওই যে হাত ছিপে মাছ মারেন তাদের উদ্দেশ্যে বলছি, যে কিছুক্ষণ আগে একটা এখানে সাপ দেখলাম বস্তার ফাঁকে। তো যারাই আসবেন খুব সাবধানে। কিছুক্ষণ আগে এখানে দেখলাম একটা সাপ যেদিকে নড়াচড়া করছে দেখা যায়, তবে দেখা যাচ্ছে না ক্যামেরায়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা, কেমন আছেন কাকা?
ভালোই আছি।
আপনি তো এখানে সবসময় যে শিকারি গো নদী পার করেন, এখানে ঈদের পরে কোনো শিকারি বসছে এমনি আজকে ছাড়া?
হ্যাঁ, আজকে বইছে, কালকে একজন বইছিল, মাছ পায় নাই, একটা ই মাছ পাইছিল এই কালীবস এই তুরি।
কালীবাস পাইছিল একটা খালি কালকে।
হ্যাঁ, আজকে আবার বইছে একদল।
এর মধ্যে রোজার মধ্যে মানুষ বসছিল, রোজার মধ্যে মানুষ মাছ মাছ ধরে নেয় না।
না,
তো মাছের পরিস্থিতি কি এমনি অষ্টস দেখা যায়? মাছের ফাল ফুল পারে মাছে
মাছের উল্লাস আছে, হ্যাঁ মাছে ফাল পারে ঠিক আছে, কিন্তু মাছে তো আদার খাইতেছে না, এই কাহিনী।
আদার খেতেছে না। তো পানির যে পরিস্থিতি, পানি দেখা কি মনে হয় আপনার? যে আমার তো মনে হয় বৃষ্টি বাদল আইলে মনে হয় একটু পানিটা পরিষ্কার হইলে।
পানি একটুখানি কালো হয়েছে, কালো হয়েছে, কিন্তু মাছ তো উল্লাস আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার মনে হয় পানিটা একটু পরিষ্কার হইলে মনে হয় মাছটা খাইব না,
মাছ হ্যাঁ পরিষ্কার হয়ে যাবো গা কিছুদিনের ভিতরে।
বৃষ্টি বাদল হইলে একটু পরিষ্কার হয়ে যাবো। এটা আমারও এতটুকুই ধারণা, তারপরও আপনাদেরকে জিজ্ঞেস করলাম।
আর মাছ এই সকালে যে আলাপ দিছে একটা, পানি বলতে হারাইছে সকালে দেখলাম, ভালো লাগছে তখন। আবার এই কচুর ভিতর দেখা যায় না উল্লাস তো।
হ্যাঁ, কচুরির কারণে অনেক সময় দেখা যায় না। এই যে এখন যদি ওয়াশও দেয়, এই যে দেখেন কচুরির যে পরিস্থিতি এখন আর দেখা যাবে না।
কালকে যে লোক বসল বুঝছেন নি, কালকে যে লোক বসল ওখানে ওই বুগলে দাও, বুগলে উল্লাসের উপর উল্লাস পারছে, দিছি বুগলে, আয় বললো কচুরি, পরে আবার দিলাম এদিকে।
হ্যাঁ হুম।
এই কাহিনী এটি।
তো মুরব্বির কথা শুনলেন আপনারা, এই যে এখানকার পরিস্থিতির ব্যাপারে। তো এই হলো এখানকার পরিস্থিতি।
এই ট্রলার যখন লাগাইছি তখন একটা উল্লাস দিছে, ওনারাও দেখছে এই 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 ওই কচুরিটা বলে পানি মাছ উল্লাস দেয়, কিন্তু মাছে আদার খায় না।
হ্যাঁ, আধার খায় না।
এই কাহিনী এটি। তারপর
ও তো এই যে এখানে দুইজন শিকারী বসছে, যেটা আপনাদের কিছুক্ষণ আগেও দেখালাম। এই যে ফলাফল হয়তো বা ভালো হয় নাই, কিন্তু আজকে ফলাফল কারোরই ভালো হয় নাই, পরিস্থিতি ভালো না। শিকারী দুইজন বসছে, কই গেল শিকারী দুটা? এই যে শিকারী দুটা বসছে। তো অনেক দূর থেকে দেখাচ্ছি আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। এই যে তো এই এমনি আমরা আইসা মোটামুটি বড় মাছের ওয়াশ দেখছি। মাঝে মাঝে যে কচুরি ফাঁকা হয়, এই যে আবার কচুরি ঠেলতাছে, আবার ওই যে ওই পাশে অনেক দূরে ওদিকে আবার কচুরি ফাঁকা। এই যে এখানে কিছু আছে ফাঁকা, আবার ওই যে ওই পাশে ফাঁকা। তো এই কচুরি যেখানে ফাঁকা ওইখানে আর কি মাঝে মাঝে বড় বড় মাছের ওয়াশ দেয়। তো আমাদেরকে যে দাওয়াত করছিল রুহুল আঙ্কেল, যার কারণে আমরা এখানে আসছি, বাসায় ফ্যামিলি নিয়ে আসছি, রুহুল আঙ্কেলের দাওয়াত করছে। তো আঙ্কেল আসসালামু আলাইকুম, কি অবস্থা,
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহর রহমতে ভালো আছি।
কেমন আছেন?
আপনারা কেমন আছেন?
এখন এই নদীর সম্বন্ধে কিছু বলেন,
না, নদীর সম্বন্ধে বলতে কি, নদীর অবস্থা এবং পরিস্থিতি দুটোই ভালো না।
একটু জোরে কোন।
নদীর অবস্থা এবং পরিস্থিতি দুটোই ভালো না। কিছুদিন আগে বুড়িগঙ্গা থেকে নোংরা পানি আইসা মাছ কিছু পানি দূষিত হয়েছে এবং মাছ উজান উঠে গেছে। তারপরে নদীতে কচুরি পানার যে ময়লাগুলি ছিল এগুলি সব মাটির লেয়ারে বসে গেছে। এখন মাছে টুপ নিতেছে না। পর্যাপ্ত পরিমাণ মাছ আছে, কিন্তু শ্যাওলা যাওয়ার পর যেমন কচুরি পানার যে একটা ময়লা, ওগুলি মাটির মধ্যে আছে, এখন মাছ খাইতেছে না।
ওই যে একটা ওয়াশ পানি উঠে গেছে উপরের দিকে।
এই হলো সর্বশেষ আপডেট। এই সিজন আর ওয়াশ দেখা যায়, কিন্তু আর টুপ নিবে না আশা করি।
তো মাছের ওয়াশ তো দেখা যায়, মানে টোপ নিবেন এখন আর।
না না, আগামী সিজনের আগ পর্যন্ত বসি বাইলেও কোনো কাজ হবে না। আগামী সিজন,
এখন তো মনে হয় যে একটা বৃষ্টি হলে মনে হয় যে নিচের শ্যাওলাটা কেটে গেলে মনে হয়।
এখন সিজন শেষ, বৃষ্টি আসলেও আর সম্ভাবনা নাই। মাছের পেটে ডিম এসে গেছে, এখন আর টুপ নিবে না, এটাই।
তো আঙ্কেলের যেরকম বলতেছিল যে মাছের পেটে ডিম এসে গেছে, এখন আর মাছের টোপ নিবে না। তো এমনি নড়াচড়া করবে কিন্তু টোপ নিবে না। যারা আসবেন বুঝে শুনে আসবেন। এমনি মাছের মাঝে মাঝে মাছের ওয়াশ দেখা যায়, ভালোই মাছের ওয়াশ দেখা যায়। যে তো পরিস্থিতি এই অবস্থা এখানকার। আর কচুরি পানা তো দেখতে এসেনি কেমন কচুরি পানা, অনেক প্রচুর পরিমাণে কচুরি পানা। এই যে দেখেন ছোট মাছের ওয়াশ, এই যে ছোট মাছের ওয়াশ। তো এখানে মাছের ওয়াশ আছে কিন্তু মাছ টোপ নিচ্ছে না। আর মাঝে মাঝে দুইটা একটা বড় মাছের ওয়াশ দেখা যায়।
এই হলো এখানকার পরিস্থিতি। বাদ বাকি যখন ভালো হবে তখন আপনাদেরকে রুহুল আঙ্কেলের সাথে আমাদের সাথে ভালো যোগাযোগ আছে, রুহুল আঙ্কেল জানাবে, জানালে আপনাদেরকে এরপরে আপডেট দিব। ভাই যে আমার এক ভাইজান মজা লইতাছে আমার লগে, কইতাছে যে অনেক তো মাছের ছবি দেখাইছেন হাতে লইয়া, অনেক কচুর ছবি দেখেন হাতে লইয়া, এই অবস্থা। তো এখনকার মতন এরকম এতটুকুই। আসসালামু আলাইকুম।